কুন কোনنګه থালি বাসনতে বেরছত এ নাই তুই তো লাগব এই না কি আমার কাম না তোর কাম না কার তুমকে কি কি তুই আমি আমার কি যে মহিলা কাম যে তোমার আর আমার করার নাগে তোমার দেখে কি কি সুমু না ओ हो भाई बुझलाम तू तोर माने बियाह करर कथा कहते सब ना तो <laughs> <laughs> ओ, ना तोर बियाह करत कोन के हम तुमार मुसलमानी कथा कहते छी ओ बात तो कोड़ा काम अस रे तय मर बियाह करन लगबो बियाह करन ना कतो टाइम अस रे बा कम टाइम अस ना तुमन ना बयसो रुफुरते हेउले पेरे गेलो बाप <laughs> रे कतारे तोर

অত আমি আর থালি বাসন দি আরুম না তোর থালি বাসন দনাব আমি ধুম নে তুই দের horeগা যা আউ নে দের hore ভালো নে আমি আবার কামুরা থালি বাসন তো ভাত রান্দন লাগবো বাবু গেতাছি তুমি আমার কলি খেতা লাগছে আরে ভুল তোমার কাকা গেছে কোনে মই ঘরে শুন বুন বুন কি মনে আইলেন মানে তোমার কাকারে গোটা পাথরের কথা কইতাম তা ফোন এ কইতাম তা ফোন লাগলো না দেখে সরাসরি বাইতে আইলেম সাপ আন্ডারে দুড়ে আদ ধরে কই যেমন আঙ্কা কর বিয়ে করান নলে কষ্ট আমার সহ্য না দূর বাবু আমি তো বিয়া করি বেরি চাই আর আমার কামই হলো বিয়া করানি কিন্তু তোমার কাকড়া মানুষ বেশি জুতের না ঠিকই কইছুন আম কাকটা সবই বুঝে কিন্তু বিয়ের কথা কইলে নিচু হয়ে থাকে আচ্ছা বনি তোমার কাকা কোন আছে ডাক দাওছ দেখি অব ডাক দিতেছি ও কাকা এনা হোসেন গড়া কইছে

আমি কেন না আমি আমার না কাল ভাই আমি একটা কথা কই বিয়া আজকে হলেও করে রাখবো কালকে হলেও করে রাখবো হোতাই কেমন আমি চাষা বাস্তায় মিলাই কে নাকি এত কষ্ট করো খরক সাহেব বিয়ে তো করুন ওই আসলে আমার মন মতো পাত্রী পেতেছি না পাত্রী পাইলে বিয়েটা করে এলাম তোমার না বসতে বসতে পাত্রী দেয় হলো তাও তোমার মন মতো না না ওই তুই এদিকে যাচ্ছেন ঘটা জন্য তো আমি পাশাল পাত্রী আছি হ্যাঁ তুই এত পাশাল খায় রাশিদুল ভাই আপনি হুদে আর এগুলো নাকি রাগারাগি করুন আর এগুলোর কষ্ট হইতে গেতে বারে বারে কইতাছে না হে গরক সাহেব অতিটু বেশি কথা কয় রাশিদুল ভাই এক কাম করুন আপনি যে মোবাইলে ফটো পাঠিয়ে দিছিলাম ওই পাত্রীটা আমরা আহা কাল দেখবার যায় যদি পছন্দ হয় তাহলে বিয়াটা কালকে একসুটে করি হলাম নি হ্যাঁ তাই কালকে পাত্রী দেখবার যাম আর বল কাম কর গা যা কালকে যাম মুই আবা দেউম এই বার সাথে বিয়া না করা তোমার নামে আমি থানায় সে কেস দিম আবে বাজা আইগা না ভিড়ো রাশিদুল ভাই আসলে আর ওগুলো তামাম করছে এগুলা কাম করেন আমি যাই কালকে সকাল সকালে বাইরে জানি হো না যান